সাধারণভাবে যে কোনো মানুষের নামের দুটি অংশ থাকে, একটি হলো নাম এবং অপরটি পদবী। পদবী দ্বারা সাধারণত বংশকে চিহ্নিত করা হয়। বাঙালি সমাজে এই পদবীর বৈচিত্র্য যথেষ্ট। কখনো তা পুরনো বংশ পরিচয়, কখনো জাতিগত বা শ্রেণীগত পরিচয়, কখনো পূর্বপুরুষের বৃত্তিগত পরিচয়ের উত্তরাধিকার, আবার কখনো শাসক বা পৃষ্ঠপোষক প্রদত্ত খেতাব বা উপাধির বহমান ধারা। বাঙালির এত শত পদবীর বাহার দেখে মনে হলো, এই পদবীর পিছনেও কি কোনো ইতিহাসের গল্প লুকিয়ে থাকতে পারে? সেই গল্প খুঁজতেই বেরিয়ে পড়লাম এবারের অভিযানে। Hello friends, welcome back to my channel Historypedia. বাঙালির এই যে পদবী নিয়ে এত ভিন্নতা ও বৈচিত্র্য, এইসব নিয়ে বেশ কিছুদিন ধরেই একটা আগ্রহ জাগছিল মনের ভেতর। তাই আজকে এই ভিডিওতে খুঁজে দেখার চেষ্টা করব বাঙালির এই পদবীর ইতিহাস। তো চলো শুরু করা যাক। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে বাংলায় প্রচলিত পদবীর সংখ্যা কিন্তু প্রায় কয়েকশো। তার মধ্যে থেকে কিছু কিছু পদবীকে বেছে নিয়ে তার ইতিহাস জানার চেষ্টা করব এই ভিডিওতে। আরো একটা কথা এখানে বলে রাখা উচিত, একটি জনপ্রিয় মতানুযায়ী আমাদের পদবীর উৎপত্তি নাকি হাজার হাজার বছরের পুরনো, কিন্তু এটা কিন্তু সার্বিক সত্য নয়। বরং এমন অনেক পদবী রয়েছে যার বয়স এখনো 1000 বছরও পেরোয়নি। সেই সব জিনিসেরও খোঁজ করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সূত্রপাত করা যাক ব্রাহ্মণদের মধ্যে প্রচলিত চারটি পদবী নিয়ে: মুখোপাধ্যায়, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায় এবং গঙ্গোপাধ্যায়। চারটি পদবীর মধ্যেই লুকিয়ে রয়েছে উপাধ্যায় শব্দটি। উপাধ্যায় আসলে উপাধি। আচার, বিদ্যা, বিনয়, প্রতিষ্ঠা, তীর্থদর্শন, নিষ্ঠা, আবৃত্তি, তপ ও দান, এই 9টি গুণের সন্নিবেশ যদি কোনো ব্রাহ্মণের মধ্যে ঘটত এবং তার কৃতকর্মের মধ্যে এই গুণাবলী প্রকাশ পেত, তখন তিনি উপাধ্যায় উপাধি লাভ করতেন। আবার মনুসংহিতা আমাদের জানায় যে যিনি জীবিকার জন্য বেদের একাংশ মাত্র কিংবা বেদাঙ্গ অধ্যয়ন করান তাকে উপাধ্যায় বলা হয়। এরপর তিনি সাধারণত যে গ্রামের বাসিন্দা সেই গ্রামের নাম যুক্ত হয়ে পূর্বোক্ত পদবীগুলি জন্মলাভ করত। এক্ষেত্রে এই চারটি পদবীর ক্ষেত্রে চারটি পৃথক গ্রামের নাম পাওয়া যায়। এর মধ্যে গঙ্গ হল বর্ধমান জেলার বাঁকা নদের নিকট অবস্থিত গঙ্গগ্রাম, চট্ট হল বর্ধমান জেলার চাটতি, বন্দ হল বীরভূমের নিকট বন্দিঘাট এবং মুখ হল বাঁকুড়া জেলার অম্বিকা পরগনার মুকটি। এই অঞ্চল থেকে এই পদবীর প্রসার ঘটে। এই চারটি পদবীর ক্ষেত্রে একটি দ্বিতীয় মতও রয়েছে। ঐতিহাসিকরা এক্ষেত্রে দুটি মতকেই সমান গুরুত্ব দিয়েছেন। আনুমানিক নবম দশম শতকে বাংলার রাজা আদিশূরের পৌত্র ক্ষিতিশূর 56 জন ব্রাহ্মণকে ভিন্ন ভিন্ন অঞ্চলে বসবাস করার জন্য 56টি গ্রাম দান করেন।
উক্ত ব্রাহ্মণরা সেই গ্রামগুলির গ্রামীণ নিযুক্ত হন এবং তাদের বংশ সেই গ্রামের নামানুসারে পরিচিত হয়। এক্ষেত্রে বন্দ্যোপাধ্যায়ের আদি রূপ হল বাড়ব বা বারবি। ঐতিহাসিক ও ভাষাতাত্ত্বিকদের একাংশ আবার বড়ুয়া পদবীটিকেও এই বাড়ব থেকে উদ্ভূত বলে মনে করে। একইভাবে চট্টোপাধ্যায়ের আদি রূপ চাটুতি, গঙ্গোপাধ্যায়ের আদি রূপ গাঙ্গুর আর মুখোপাধ্যায়ের আদি রূপ মুখটি। আবার আঞ্চলিক বৈচিত্র্যের কারণে সমকালীন বাংলার বিভিন্ন অঞ্চলে উপাধ্যায় শব্দটির পরিবর্তে ওঝা সম্বোধনটি ব্যবহৃত হতো। এই ওঝার সঙ্গে কিন্তু বর্তমান দিনের ওঝার কোনো মিল নেই। সেই ওঝা রূপটির সঙ্গে যখন বাড়ব বা বারবি রূপ যুক্ত হতো, তখন সেখান থেকে শব্দ তৈরি হয় বারু ওঝা, সেখান থেকে শব্দটি রূপান্তরিত হয়ে তৈরি হয় বাড়ুজ্যে রূপটি। ঠিক একইভাবে তৈরি হয় মুখুজ্জে এবং চাটুজ্জে রূপগুলিও। ইংরেজদের আগমনের পরবর্তীতে নাম এবং পদবি লেখার ক্ষেত্রেও এক ধরনের পশ্চিমী ফ্যাশন চোখে পড়ে। সেটা কিছুটা ইংরেজদের ভারতীয় নাম উচ্চারণে দুর্বলতার জন্য এবং কিছুটা দেশীয় লোকেদের মধ্যে পাশ্চাত্য সভ্যতার মানুষের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি করার চেষ্টা করার জন্য। যেভাবে বসু হয়েছিলেন বোস, মিত্র হয়েছিলেন মিটার, সেরকমভাবেই কার্যত স্থায়ী রূপ নিয়ে উত্থান ঘটে মুখার্জি, চ্যাটার্জি, ব্যানার্জি, গাঙ্গুলির। আবার অপর ব্রাহ্মণ পদবী ভট্টাচার্যের উৎপত্তি হয়েছে ভট্ট এবং আচার্য থেকে। লৌকিক শব্দকোষ অনুসারে বিভিন্ন বংশের পরিচয়দাতা ছিলেন ভট্ট, তার সঙ্গে আচার্য যুক্ত হয়ে তৈরি হয় ভট্টাচার্য। অন্যদিকে অধিকাংশ ঐতিহাসিক মনে করেন যে চক্রবর্তী পদবীটি রাজশক্তি প্রদত্ত পদবী। প্রাচীন ভারতে শক্তিশালী রাজারা অনেক সময় নিজেরা এই উপাধি গ্রহণ করতেন, আবার কখনো কখনো কোনো ঘনিষ্ঠ রাজকর্মচারী বা অধস্তন সামন্তকেও রাজারা এই পদবী প্রদান করতেন। পৌরাণিক আখ্যান অনুযায়ী চিত্রগুপ্ত বংশীয় রাজা ধর্মযজ্ঞের 11 জন পুত্র বিদ্যা শিক্ষার জন্য নৈমিষারণ্যে 8 জন ঋষির আশ্রমে গমন করে। যিনি যে ঋষির আশ্রমে গিয়েছিলেন তিনি সেই ঋষির গোত্র পেলেন এবং পৃথক পৃথক উপাধি লাভ করেন। ঋষি গৌতমের আশ্রমে যাওয়া দাশরথী পেলেন বসু পদবী, শৌকালীন আশ্রমে গিয়ে মতিমন্ত পেলেন ঘোষ পদবী, অপরদিকে বিশ্বামিত্র আশ্রমে অতিক্রান্ত পেলেন মিত্র পদবী। কাশ্যপ আশ্রমে যাওয়া দুই পুত্র গুহ্যক ও দুর্ধর্ষ পেলেন যথাক্রমে গুহ ও দাস পদবী। মৌদগল্য আশ্রম থেকে শিক্ষা লাভ করা দুই পুত্র দুর্বাক্য ও দুর্বাসা পেলেন যথাক্রমে দেব ও দত্ত পদবী। ভরদ্বাজ আশ্রমে যাওয়া কুথু ও শশাঙ্ক পেলেন কর ও পালিত পদবী। বাসুকী আশ্রমে যাওয়া পৌলব পেলেন সেন পদবী। মুসল আশ্রমে যাওয়া সহস্রাক্ষ পেলেন সিংহ পদবী। এক্ষেত্রে অবশ্যই প্রতিটি পদবী পাওয়ার ক্ষেত্রে রাজপুত্রদের ব্যক্তিগত গুণাবলীও সক্রিয় ছিল।
বিকল্প মত অনুযায়ী বসু পদবী এসেছে পূর্বতন মুর্শিদাবাদের বসু গ্রাম থেকে, যার বর্তমান নাম বসুয়া। ঘোষ পদবীর ক্ষেত্রে ঐতিহাসিকরা মনে করেন যে রাজসভা কর্তৃক নিযুক্ত ঘোষক বা ঘোষণাকারীর থেকে ঘোষ পদবীর উৎপত্তি হয়েছে। একই রকম ভাবে রাজার মন্ত্রণাদাতা হয়ে উঠেছেন মিত্র। দাস পদবীটির ক্ষেত্রে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক বিদ্যমান। দাস শব্দের অর্থ ভৃত্যবাচক হলেও এই পদবীর উৎপত্তি কিন্তু মানব শ্রেণীর দাস রূপে হয়নি, হয়েছে ভগবানের দাস রূপে। মনে করা হয় দেবতার একনিষ্ঠ ভক্ত হিসেবে অনেকেই দাস উপাধি গ্রহণ করতেন। গৌড়ীয় বৈষ্ণব যুগে দাস শব্দ অন্য ব্যঞ্জনা লাভ করে। এই সময় অনেক ব্রাহ্মণও এই দাস পদবী গ্রহণ করেছিলেন। তবে সাধারণভাবে বলা যায় যে বাংলায় দাস পদবী এসেছে নামের শেষাংশ থেকে, যেমন কৃষ্ণদাস, বিপ্রদাস। ঋগ বৈদিক যুগেও কিন্তু আমরা দিবদাস এবং সুদাস এই দুটি নামের উল্লেখ পাচ্ছি। বর্তমানে দাস বানানে দন্তস্ব ও তালব্যশয়ের পৃথক ব্যবহার চোখে পড়ে। সেই সম্পর্কে পণ্ডিতেরা বলেছেন যে তা আসলে দাস শব্দের অর্থ ভৃত্য থেকে বাঁচার প্রচেষ্টা। তবে দাস অর্থাৎ দয়াকার তালব্যশয়ের অর্থ আসলে ধীবর বা জেলে। দেব পদবীটির ক্ষেত্রেও অনেকে মনে করেন যে এটি এসেছে দেবল থেকে। আবার অপর অংশের মতে নবাবী আমলে ভূমি ও রাজস্ব কার্যে নিযুক্ত ব্যক্তি দেব উপাধি পেতেন। এই দেব পদবীটি বিবর্তিত হয়ে দে পদবীর উৎপত্তি ঘটেছে বলে মনে করা হয়। যদিও আরেকটি মত অনুযায়ী দেবতার একনিষ্ঠ উপাসকদেরও দেব উপাধি প্রদান করা হতো। দত্ত পদবী বা উপাধি দেওয়া হতো দানশীল ব্যক্তিদের। সেন পদবীটিকে ঐতিহাসিক ও ভাষাতাত্ত্বিকেরা সেনাপতির অপভ্রংশ হিসেবে তুলে ধরেছেন। চৌথ আদায়কারী শাসক বা চৌথ হাড়ি থেকে চৌধুরী পদবীটির উৎপত্তি বলে অনেকে মনে করেন। চৌধুরী পদবীটি বাংলার বাইরে চৌধুরী রূপে প্রচলিত, সেখান থেকেই চৌধুরীর উৎপত্তি। প্রসঙ্গত, চৌথ শব্দের অর্থ হলো 1/4 কর আদায়ের রীতি। অন্যদিকে বিশ্বাস পদবীটি দেওয়া হয় রাজার বিশ্বস্ত কর্মচারীদের। সাধারণত রাজ্যের হিসাব রক্ষা ও আয় ব্যয় সংক্রান্ত দায়িত্বপূর্ণ কর্মচারী এবং ভাণ্ডার রক্ষকদের এই পদবী দান করা হতো। রায় পদবীটিকেও রাজশক্তি প্রদত্ত বলে মনে করা হয়। সংস্কৃত রাজন শব্দ থেকে রায় শব্দের উৎপত্তি। কার্যত বলা যায় যে রাজা তার অধীনস্থ শক্তিশালী সামন্তপ্রভুদের এই উপাধি দান করতেন। রায় উপাধি ধারকদের সহস্র সৈন্যের অধিপতির পদমর্যাদা দেওয়া হতো। এছাড়াও মুঘল আমলে রায় রায়ান এবং ব্রিটিশ আমলে রায় বাহাদুর ছিল শাসক প্রদত্ত পদবী। বাংলার নবাবের দেওয়ানি বিভাগের প্রধান হিন্দু কর্মচারীকে এই রায় রায়ান উপাধি দেওয়া হতো।
আবার চতুর্শক্তিধর রাজাকে উপাধি দেওয়া হতো রায়চৌধুরী, সেখান থেকে এই পদবীর উৎপত্তি। মণ্ডল পদবীর উৎপত্তি মণ্ডলের প্রধান ব্যক্তির থেকে। কখনো কখনো এই পদাধিকারী ব্যক্তিরা গ্রামের জমি থেকে খাজনা আদায়ের দায়িত্বে থাকতেন। মণ্ডল শব্দটি আর্যদের সময়কালে জনপদের একটি রূপ হিসেবে বিবেচিত হতো। সমকালীন রাজশক্তির সভায় বিচার পরিষদের প্রধানকে মণ্ডলপতি বলা হতো। অনেকে মনে করেন যে মণ্ডল পদবীর উৎপত্তি এই মণ্ডলপতি থেকে। এবার বিষয়টিকে একটু অন্যদিকে নিয়ে যাওয়া যাক। জাতি বর্ণ ভেদাভেদহীন সমাজ তৈরির পক্ষে পদবি থাকার ব্যবস্থাটিকে অনেকেই কিন্তু একটা বড় প্রতিবন্ধকতা হিসেবে দেখে। তারা কিন্তু এই পদবি ব্যবস্থা তুলে দেওয়ার পক্ষে লাগাতার সওয়াল করে চলেছে। সেই রকমই কিছু মন্তব্য এবং বক্তব্য নিয়ে সংবাদপত্রগুলোতেও বেশ কিছু প্রতিবেদন প্রকাশিত হয়। তার কিছু কিছু এই রকম। 23শে আগস্ট 1977 সালে আনন্দবাজারে প্রকাশিত হয়েছিল যে জনতা দলের কার্যকরী কমিটির বৈঠকে যে প্রস্তাব গৃহীত হয়েছে তাতে দলের সকল নেতাকর্মীকে পদবি প্রত্যাহার করতে বলা হয়েছে, কেননা এইসব পদবি জাতিবর্ণের পরিচয় বহন করে। একবার তা লোপ পেয়ে গেলে কে কোন বংশের তা নির্ধারণ করা যাবে না, ফলে বর্ণভেদ প্রথার মূলে কুঠারাঘাত করা যাবে। 21শে মার্চ 1979 সালে the Statesman অনগ্রসর শ্রেণী কল্যাণ কমিশন উদ্বোধন প্রসঙ্গে প্রতিবেদন পেশ করে যে তৎকালীন উপপ্রধানমন্ত্রী জগজীবন রাম কমিশনের কাজের ক্ষেত্রে এবং সমাজে জাতিপ্রথা বিলুপ্তির ক্ষেত্রে প্রথম ধাপ হিসেবে পদবি তথা শ্রেণীগত পরিচয়সূচক শব্দ পরিহারের পরামর্শ দেন। 10ই সেপ্টেম্বর 1979 সালে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয় যে তৎকালীন বিশিষ্ট কিছু ব্যক্তিত্ব তাদের পদবি বাদ দেওয়ার এক নৈতিক আদর্শ গ্রহণ করেছেন। এ বিষয়ে শ্রী নারায়ণ আগরওয়াল এবং শ্রী কামরাজ নাদারের মতো রাজনৈতিক ব্যক্তিত্বের কথা উল্লেখ করা হয়েছে। ভারতবাণী শারদীয়া সংখ্যা 1386 বঙ্গাব্দ অর্থাৎ 1979 খ্রিস্টাব্দে প্রকাশিত নিরঞ্জন হালদারের পিছিয়ে থাকা সমাজে লেখক হওয়ার সমস্যা নিবন্ধে লেখক দেখিয়েছেন যে কিভাবে শুধুমাত্র লেখকের পদবি দেখে বিচার করে তপশিলি জাতি উপজাতির বহু লেখা গ্রন্থ প্রকাশ করা হয় না। এক্ষেত্রে অবশ্য এই অভিযোগ আংশিক সত্য, তবে এতটা কড়াকড়ি করা হতো কিনা এই বিষয়ে একটা অস্পষ্টতা রয়েছে। পদবি থাকা উচিত কি অনুচিত সেই বিতর্ক দীর্ঘ ও সময় সাপেক্ষ। পদবীর বিপক্ষে ওঠা অভিযোগগুলি নিশ্চিত রূপেই যুক্তিপূর্ণ, তবে তা লোপ পেলেও তা জাতিভেদ প্রথার বিরুদ্ধে কতটা সদর্থক পদক্ষেপ হবে সেটিও প্রশ্নযোগ্য। আজ এই স্বল্প পরিসরে চেষ্টা করলাম কিছু পদবীর ইতিহাস তুলে ধরার। এই প্রসঙ্গে মনে হলো আমরা প্রায়শই লোকজনের পদবি নিয়ে ঠাট্টা তামাশা করি। আদতে তা উচিত নয়, কারণ প্রতিটি পদবি ইতিহাস বয়ে নিয়ে চলে।
Hope you guys like the video. ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক আর শেয়ার করো, কমেন্ট করে জানিও আর কোন কোন টপিকে ভিডিও তোমরা দেখতে চাও। আর আরও বেশ কিছু বাঙালি পদবি নিয়ে আবার একটা ভিডিও বানাবো কিনা সেই বিষয়ে মতামত আমি তোমাদের কাছ থেকে নেবো, তোমরা কমেন্ট সেকশনে প্লিজ লিখে জানিও। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।